আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আপনাদেরকে আজকে একটা চায়না সোফা দেখাবো, একদম লেটেস্ট আমাদের করা হয়েছে। এটা আমরা ডেলিভারি দিয়েছি আমাদের শোরুমের পাশে। আপনার চাইলে এরকম সুন্দর সোফা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আপনার বাসাকে আরও সুন্দরময় করার জন্য এরকম সুন্দর সোফা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এই সোফাটা কতটুকু বাজেট হয়েছে এবং কী কাঠের উপর করা হয়েছে এটা নিয়ে ফুলটা রিভিউ করবো। আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এটা হচ্ছে টু টু ওয়ান একটা সেগুন কাঠের সোফা। আমরা একদম রিজনেবল প্রাইসে মাল বিক্রি করে থাকি। আমাদের শপের ঠিকানা হচ্ছে Mohammadpur Basila bridge main road, এখানে আসলে পেয়ে যাবেন। আপনি চাইলে আমাদের থেকে কাস্টমাইজ করে ফার্নিচার বানিয়ে নিতে পারবেন। আজকে যে সোফাটা দেখাবো আসেন দেখাই, কাছ থেকে দেখাই। এটা যে কারুকাজগুলো করা হয়েছে দেখেন কত সুন্দর করে কারুকাজ করা হয়েছে। এখানে যে আমরা পিতলগুলো দিয়েছি এগুলো কিন্তু খোদাই করে বসানো। এগুলো এগুলো অনেকে ভাবেন হয়তো বা এগুলো কালার করা, কিন্তু এরকম না, এগুলো কিন্তু খোদাই করে বসানো পিতলগুলো। আর আমাদের যে কাঠের কোয়ালিটিগুলো দেখেন, কাঠের যারা যারা কাঠ চেনেন তারা কাঠ দেখলে বুঝতে পারবেন কাঠের কোয়ালিটিগুলো একদম সম্পূর্ণ নিখুঁত। আর এখানে যে ফেব্রিক্সটা দিয়েছি আমরা, এটা হচ্ছে সুইট ভেলভেটের কাপড়, অনেক সুন্দর। উনি ওনার পছন্দ নিয়েছে কাপড়টা। আপনি যদি চান আপনার পছন্দ মতো কাপড় নিতে পারবেন। আমি একটু একটা সোফাতে বসে দেখাবো, দেখেন কত কমফোর্টভাবে বসা যায়, অনেক আরামদায়ক সোফাটা। আপনার বাসাকে আরও সুন্দরময় করে তুলবে। আপনি চাইলে আমাদের কাছ থেকে সুন্দর সোফাটা ক্রয় করতে পারেন। মাত্র পঞ্চান্ন হাজার টাকা পড়বে এই ফুল সেটটার দাম। টু টু ওয়ান, সাথে একটা সেন্টার টেবিল আছে। আর গ্লাসটা দিয়েছি আমরা টেন মিলিমিটার মোটা। গ্লাসটা দেখেন সম্পূর্ণ কিন্তু এজিং করা আছে। উপরে কিন্তু আমরা ইয়া দিয়ে দিচ্ছি ম্যাগনেট টাইপের, দেখেন অনেক সুন্দর করে দিয়েছি। আপনারা যদি চান এরকম সুন্দর সুন্দর সোফা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা কাস্টমাইজ কাজ করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম সুন্দর ফার্নিচার বানিয়ে নিতে পারেন। এই ওয়ান সেটটা দেখেন কত সুন্দর। আমরা কিন্তু এটা ডিজাইনটা এখানে কিন্তু পিতল করেছি। ইভেন হচ্ছে এটা সাইডে যে ডিজাইনটা দেখেন, সাইডগুলো কিন্তু অনেক সুন্দর করে কারুকাজ করে দিয়েছি। এখানে জালি করেছি, দেখতে দারুণ দেখা যাচ্ছে। হাতাগুলো অনেক চড়া দিয়েছি, মোটা, এগুলো সম্পূর্ণ সলিড কাঠের। এখানে কিন্তু পায়াগুলো দিয়েছি অনেক দারুণ, অনেক স্ট্রং, অনেক মজবুত। এই সোফাটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আজকে এই ছিল কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।